ONPASSIVE থেকে বরখাস্ত হলেন একজন সিনিয়র জনপ্রতিনিধি লিডার, কারণ কোম্পানির ভবিষ্যৎ যেন আরও স্বচ্ছ এবং আরও শক্তিশালী হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। I'm Sohel, your friend. Hello viewers, আজ ৮ জুলাই ২০২৫ ONPASSIVE পক্ষ থেকে এমন একটি গুরুত্বপূর্ণ ঘোষণা এসেছে বা পপ আপ এসেছে, যা জানলে আপনি যেমন অবাক হবেন, ঠিক তেমনই ভবিষ্যতের দিকে তাকে আশাবাদীও হবেন ইনশাআল্লাহ। আজ ONPASSIVE একটি স্পষ্ট বার্তায় জানিয়েছে, তারা একজন প্রাক্তন জনপ্রিয় কোম্পানির প্রতিনিধির সাথে সম্পর্ক ছিন্ন করেছেন। এটি কোনো শাস্তিমূলক পদক্ষেপ নয়, বরং এটি প্রয়োজনীয় সিদ্ধান্ত যার উদ্দেশ্য কোম্পানিকে আরও স্বচ্ছ, বিশ্বাসযোগ্য এবং দৃঢ় ভিত্তির উপর দাঁড় করানো। কারণ ব্যাখ্যা করতেছি। সাম্প্রতিক কিছু নতুন তথ্য উঠে এসেছে যা প্রমাণ করে যে ও ব্যক্তির কিছু আচরণ ONPASSIVE মূল মূল্যবোধ এবং নীতির সাথে মিলছে না। এজন্যই কোম্পানির সাহসিকতার সাথে সিদ্ধান্ত নিয়েছে আর নয়, এবার দূরত্ব বজায় রাখতে হবে। কোম্পানি এর আগে একবার ছ্যাঁকা খেয়েছে, যার কারণে এখন সিদ্ধান্ত নিতে আর ভুল করবেন না। তবে কি মন খারাপ করবেন না, এটা আমি বা আপনার মতন সাধারণ যে ফাউন্ডার রয়েছে তারা নয়, একজন বড় মাপের লিডার। ছাঁটাই মানে নেতিবাচক নয়। ONPASSIVE এই ঘটনা তুলনা করেছে একটি গাছের সাথে। যেমন একটি গাছকে মাঝে মাঝে সাবধানে ছাঁটাই করতে হয় যাতে সেই গাছটি যেন ভালোভাবে বেড়ে উঠতে পারে। ঠিক তেমনই এই সিদ্ধান্ত ভবিষ্যতের শক্তিশালী বৃদ্ধির একটি অংশ, যাতে যেন আমাদের কোম্পানি ভালোভাবে মার্কেটে আসতে পারে। স্বচ্ছতার অঙ্গীকার। কোম্পানি বার্তা দিয়েছে, স্বচ্ছতা কেবল একটি নীতি নয়, এটি আমাদের প্রতিশ্রুতি। তাই তারা ঘটনাটি গোপন করেনি, বরং সবার সামনে সাহসের সাথে প্রকাশ করেছে, যাতে প্রত্যেকটা ফাউন্ডার্স এটা জানতে পারে বা জানা প্রয়োজন সবার। এতে বোঝা যায় ONPASSIVE এখন আরও দায়িত্বশীল এবং প্রফেশনাল হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, যারা ONPASSIVE সাথে ৫, ৬, ৭ বছর ধরে আছেন, আপনারা নিশ্চিত থাকুন এই ধরনের পদক্ষেপ আসলে আপনাদের বিশ্বাসকে আরও দৃঢ় করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। ONPASSIVE বলছে, আমাদের পথ এখন আরও পরিষ্কার, আমাদের শিকড় এখন আরও গভীরে এবং ভবিষ্যৎ এখন ফুটে উঠতে শুরু করেছে। সামনে আরও বড় কিছু আসছে, তার জন্য অপেক্ষা করুন ও নিউজের পরবর্তী আপডেটের জন্য।
শেষ বার্তা, কল টু অ্যাকশন। যদি আপনি চান অনপ্যাসিভের একটি শক্তিশালী ভিত্তি গড়ে উঠুক, তাহলে এই ভিডিওটি ভাই আপনার শেয়ার করা উচিত। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ সামনে বড় কিছু আসতে চলেছে আমি লক্ষ্য করতেছি। যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কেননা অনেক কিছু শেখার রয়েছে ভাই, যেটা আমি ইনশাল্লাহ একদম খুঁটিনাটিভাবে ডাইরেক্ট লাইভে দেখাবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।